নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর ভালো থাকাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তো আমি আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর যে অধ্যায়টা আছে পরিকল্পিত উন্নয়নের রাজনীতি, এর part three বোঝানোর চেষ্টা করব। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে এই ক্লাসটা দেখবার চেষ্টা করবে এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে ও খাতায় লিখে নেওয়ার চেষ্টা করবে। তো তোমাদের আমি প্রতিবারের মতো আজকেও বলছি, অবশ্যই তোমরা মনোযোগ সহকারে আমার কথাগুলি শুনবে, কেননা যদিও আমার লেখাগুলি অস্পষ্ট থাকে, তবে আমি প্রতিটা কথা স্পষ্ট ভাষায় বলতে পছন্দ করি এবং স্পষ্ট ভাষায় বলে বোঝানোর চেষ্টা করি। তাই তোমাদের প্রত্যেকের উচিত যে আমার কথাগুলি ভালো করে শুনবে। তো পরিকল্পিত উন্নয়নের রাজনীতির মধ্যে যে চলছিল পার্ট টুতে, যে দুটো পক্ষ পরিকল্পনা কমিশনের মধ্যে দুটো পক্ষ এসে গিয়েছিল, একটা পক্ষ ছিল বাম পক্ষ আর একটা ছিল ডান পক্ষ। এই যে দুই ধরনের মতবাদ, এই মতবাদকে কেন্দ্র করেই পরিকল্পনা কমিশন গঠন করতে হয়েছিল। তো এই পরিকল্পনার পূর্বে কংগ্রেস আবাদী অধিবেশন, যেটাকে বলা হয় নাইনটিন ফিফটি ফাইভ খ্রিস্টাব্দে প্রজাতান্ত্রিক ধাঁচে কংগ্রেস আবাদী অধিবেশন কি করেছিল? আবাদী অধিবেশন সমাজতান্ত্রিক ধাঁচে সমাজ গঠনের প্রস্তাব পাশ করেছিল। কিন্তু এই সময় ভারতে প্রযুক্তির দিক থেকে যথেষ্ট পিছিয়ে থাকার ফলে কৃষি ও শিল্পের ক্ষেত্রে একটি ভারসাম্য বজায় রাখা পরিকল্পনাকারীদের কাছে চ্যালেঞ্জ হিসাবে দেখা দিয়েছিল। ঠিক আছে, কিন্তু ওই সময় কি ছিল, ভারতে প্রযুক্তির দিক থেকে যথেষ্ট পিছিয়ে থাকার ফলে, মানে প্রযুক্তির দিক থেকে ভারত যথেষ্ট পিছিয়ে ছিল, এই জন্য ওই সময় কি দেখা দিয়েছিল যে একটা মানে পরিকল্পনাকারীদের জন্য একটা চ্যালেঞ্জের হিসাব দেখা দেয়। তৃতীয় পরিকল্পনায় সেই শহরগুলির প্রতি একটু বেশি পক্ষপাতিত্ব করা হয়েছিল বলে সমালোচনা করা হয় এবং সমালোচকরা মনে করেন যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে পরিকল্পনা ছিল সেই তৃতীয় পরিকল্পনায় সমালোচনা দেখা গেল যে শহরগুলির প্রতি একটু বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল এবং শহরগুলিকে গুরুত্ব প্রদানের কথা বলা হয়েছিল তৃতীয় পরিকল্পনার মাধ্যমে এবং সমালোচকরাও এটা বিশ্বাস করে। তবে তোমাদের মনে রাখা প্রয়োজন যে প্রত্যেকটি পরিকল্পনাই ছিল, তবে তোমরা ওই জিনিসটা মনে রাখবে যে প্রত্যেকটা পরিকল্পনাই ছিল সাধারণত পাঁচ বছরের জন্য। ওটা রাজনৈতিক হোক বা মানে পরিকল্পনার ক্ষেত্রে যে রাজনৈতিক পরিকল্পনাগুলি নিয়েছিল সেগুলি প্রত্যেকটাই ছিল বিশেষত পাঁচ বছরের জন্য। প্রথম পরিকল্পনায় কৃষিক্ষেত্রের উন্নয়নের উপর গুরুত্ব দেওয়া হলেও, এই যে আমি লিখে দিয়েছি, তোমরা অবশ্যই দেখবে যে লেখাগুলি অস্পষ্ট থাকলেও আমি প্রতিটা সম্পূর্ণ লেখাগুলি লিখতে পারিনি, তাই তোমাদের একটা হেডিং মানে পয়েন্ট আউটের মতো করে দিয়ে বাকিটা বোঝানোর চেষ্টা করেছি, ঠিক আছে। প্রথম পরিকল্পনায় কৃষিক্ষেত্রের উন্নয়নের উপর গুরুত্ব দেওয়া হলেও, মানে প্রথম যে পরিকল্পনা ছিল সেটার মধ্যে কৃষিক্ষেত্রের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল। দ্বিতীয় পরিকল্পনায় দ্রুত শিল্পায়নের উপর গুরুত্ব দেওয়া হয়েছিল এবং শহরে অর্থনীতির উপর জোর দেওয়া হয়েছিল বলে অনেকে সমালোচনা করেন, যার ফলে কৃষি ও গ্রামীণ উন্নয়ন ব্যাহত হয়। বলতে প্রথম পরিকল্পনায় কৃষির উপর জোর দেওয়া হয়েছিল, কিন্তু দেখা গেছে যে পরবর্তী যে পরিকল্পনাগুলি ছিল সেগুলি শহরের উপরে বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল। এই জন্য ওই যে পরিকল্পনাগুলি, এই পরিকল্পনাগুলিকে অনেক সময় দেখা যায় যে গ্রামে মানে কৃষি ও গ্রামীণ উন্নয়নে ব্যাহত হয়, মানে কৃষি এবং গ্রামীণ উন্নয়নের ক্ষেত্রে এগুলিকে ব্যবহার করা হয়নি, এরকম এরকম একটা চিন্তাভাবনা ছিল সবার মনে। তবে ভারত কিন্তু অর্থাৎ তবে ভারত অর্থনৈতিক উন্নয়নের জন্য উদার পুঁজিবাদী ব্যবস্থা অনুকরণে কি করেছিল, অনুকরণে যেমন বেসরকারি নীতির পথে যায়নি, তেমনি সম্পূর্ণভাবে সমাজতান্ত্রিক ব্যবস্থাকেও গ্রহণ করেনি। অর্থাৎ ভারতের যে সরকার ছিল সেই সরকার কি করেছিল, মানে বামপন্থীর পক্ষেও যায়নি, ডানপন্থীর পক্ষেও যায়নি, অর্থাৎ উদার নীতিবাদের উপরও গ্রহণ করেনি, আবার সমাজতান্ত্রিকভাবেও সে পরিকল্পনা গ্রহণ করেনি এবং কি করেছিল, বেসরকারি নীতির পথেও যায়নি, তেমনি সম্পূর্ণভাবে সমাজতান্ত্রিক ব্যবস্থাতেও তারা কি করেনি, সমাজতান্ত্রিক ব্যবস্থাকেও তারা গ্রহণ করেনি। ফলে ভারত অর্থনৈতিক উন্নতির জন্য মিশ্র অর্থনীতিকে গ্রহণ করেছে, মানে দুটোটার সংমিশ্র মিশ্রণে থাকবো, অর্থাৎ মিশ্র অর্থনীতিকে ভারত গ্রহণ করেছিলেন। তাহলে তোমরা নিশ্চয়ই দেখবে যে পরিকল্পনা কমিশন থেকে আস্তে আস্তে আমরা কোথায় যাচ্ছি। সেই পরিকল্পনা কমিশনটা কিভাবে হয়েছিল? ভারত মিশ্র অর্থনীতিকে গ্রহণ করেছিল, অর্থাৎ ভারত ডানপন্থীকেও গ্রহণ করেনি, বামপন্থীকেও গ্রহণ করেনি, ভারত গ্রহণ করেছিল মিশ্র অর্থনীতিকে। ঠিক আছে, তো তোমরা স্পষ্টভাবে বুঝে যাবে ভারত মিশ্র অর্থ। এবার তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগবে যে স্যার মিশ্র অর্থনীতি কি? হ্যাঁ, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে মিশ্র অর্থনীতি কি। মিশ্র অর্থনীতি হলো সরকারি ও বেসরকারি ক্ষেত্রের মধ্যে ভারসাম্য বজায় রাখার একটি কৌশল। মানে সরকারি ক্ষেত্র হোক আর বেসরকারি ক্ষেত্র হোক, দুটোর মধ্যে কি একটা ভারসাম্য বজায় রাখা। ঠিক আছে, মানে সরকারি এবং বেসরকারির মধ্যে একটা ভারসাম্য, মানে সন্তুলন যেটাকে বলা হয়, বজায় রাখাই হলো গিয়ে কি মিশ্র অর্থনীতি। ঠিক আছে, মিশ্র অর্থনীতি এই যে আমি তৃতীয় লাইনটাতে, পরের লাইনটাতে লিখে দিয়েছি, সরকারি এবং বেসরকারি ক্ষেত্রের মধ্যে ভারসাম্য বজায় রেখে যে অর্থনৈতিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল এটাই হলো মিশ্র অর্থনীতি। মিশ্র অর্থনীতি হলো, যদিও মিশ্র অর্থনীতির মডেলটি বাম ও ডান উভয় পক্ষ থেকে, এই যে পরবর্তী সময়ে দেখা গেল যে এই মিশ্র অর্থনীতির যে ব্যাপারটা, দেখো আমি লিখে দিয়েছি তোমাদের এখানে, তোমরা অসুবিধা হলে এখান থেকে দেখে নেবে একটু একটু করে, যে যদিও মিশ্র অর্থনীতির ব্যাপারটি বাম এবং ডান উভয় দিক থেকে সমালোচনার মুখোমুখি হয়েছিল, মানে বামপন্থীরাও এটাকে সমালোচনা করেছিল, ডানপন্থীরাও এটাকে সমালোচনা করেছিল। আর মিশ্র অর্থনীতিটা ছিল অলরেডি দুটোর সংমিশ্রণে তৈরি। ঠিক আছে, এই জন্য দুনো দিক থেকেই মিশ্র অর্থনীতিকে সমালোচনার সম্মুখীন হতে হয়েছিল। ঠিক আছে, তারপর হলো কি, ফলে দেখা গেল যে শিল্প ও স্বাস্থ্যখাতে আশানুরূপ বরাদ্দ করেনি সরকার, ফলে দারিদ্র প্রত্যাশা রূপে হ্রাস পায়নি। ঠিক আছে, দেখা গেল এর পরবর্তী সময়ে ফলে শিল্প ও স্বাস্থ্যখাতে আশানুরূপ বরাদ্দ করেনি সরকার, মানে যতটুক আশা করেছিল ততটুক আশানুরূপ বরাদ্দ করেনি সরকার, যার ফলে দেখা গেল যে দুজনের মনেই অসন্তোষ একটা ভাব দেখা দিয়েছিল এবং দারিদ্র প্রত্যাশা রূপে হ্রাস পায় পেয়ে মানে পায়নি। তারপর দেখা গেল যে কি, এভাবে আমরা যখন উঠতে আমরা যখন উঠতে পড়তে লাগলাম, তারপর দেখা যাবে যে বৈষম্যমূলক উন্নয়নের ফলে যে মুষ্টিমেয় ব্যক্তি লাভবান হয়েছিল তারা একই সঙ্গে রাজনীতিতেও ক্ষমতাশালী হয়ে ওঠে, যার ফলে পরিকল্পিত উন্নয়নের লক্ষ্য অর্জন ভীষণ জটিল হয়ে পড়েছিল। তোমরা ওই জায়গাটা নিশ্চয়ই লক্ষ্য রাখবে, কেননা আমি ওই জায়গাটা বোর্ডে তুলতে পারিনি, ঠিক আছে? তো আমি ওই জায়গাটা আবার তোমাদেরকে পরে শোনানোর চেষ্টা করছি। বৈষম্যমূলক উন্নয়নের ফলে যে মুষ্টিমেয় ব্যক্তি লাভবান হয়েছিল তারা একই সঙ্গে রাজনীতিতেও ক্ষমতাশালী হয়ে ওঠে, যার ফলে পরিকল্পিত উন্নয়নের লক্ষ্য অর্জন ভীষণ জটিল হয়ে ওঠে। মানে যে পরিকল্পিত উন্নয়ন করার কথা ছিল সেটা আস্তে আস্তে জটিল হয়ে পড়ে। পড়ে কেন জটিল হয়ে পড়েছিল? কারণ দেখা গিয়েছিল যে এই যে পরিকল্পনা, মিশ্র অর্থনীতিতে পরিকল্পনাগুলি গ্রহণ করা হয়েছিল সেটা মুষ্টিমেয় লোকের মধ্যে ছিল এবং তারা কি করেছিল, নিজেদের স্বার্থে কাজ করেছিল। পঞ্চবার্ষিকী পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ প্রচেষ্টা ছিল ভূমি সংস্কার। যে ভূমি সংস্কার ব্যাপারটি ছিল এটা ছিল পঞ্চবার্ষিকী পরিকল্পনার একটা গুরুত্বপূর্ণ বিষয়। এর ফলে কৃষি জমির সদ্ব্যবহার ও বন্টন কিছুটা হলেও সম্পূর্ণ হয়। কৃষি জমির এককীকরণের প্রচেষ্টাও যথেষ্ট সাফল্য লাভ করেছিল। অর্থাৎ ভূমি ব্যবস্থার যে সংস্করণ হয়েছিল তার ফলে দেখা গেল যে কৃষি জমির সদ্ব্যবহার কিছুটা হলেও সম্পূর্ণ হয়েছে এবং কৃষি জমির একীকরণ যে প্রচেষ্টা চলছিল সেটা যথেষ্ট সাফল্য লাভ করেছে। তবে তৎকালীন গ্রামীণ জনগণ যদি সচেতন হতো তাহলে হয়তো ভূমি সংস্কার আইন অধিক সফল হতো। মানে তখনকার যে গ্রামীণ জনগণ তেমনটা সচেতন ছিল না, তাই সেই যে গ্রামীণ জন সচেতন না হয় যে ভূমি সংস্কার আইনটা কি হলো অধিকভাবে প্রভাব বিস্তার করতে পারেনি, ঠিক আছে। তারপর আমরা চলে যাব নাইনটিন সিক্সটি ফাইভ থেকে নাইনটিন সিক্সটি সেভেন খ্রিস্টাব্দে মধ্যে দেশের সর্বত্র কি দেখা দিয়েছিল? খরা দেখা দিয়েছিল, চীনের সঙ্গে পরপর দুটি যুদ্ধ হয়েছিল এবং বৈদেশিক মুদ্রার সংকটের ফলে দেশের মধ্যে একটা খাদ্য সংকট দেখা দিয়েছিল। দেশের বিভিন্ন প্রান্তে দুর্ভিক্ষ শুরু হয়ে গিয়েছিল নাইনটিন সিক্সটি ফাইভ থেকে নাইনটিন সিক্সটি সেভেনের মধ্যে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই মনে রাখবে কি কি এই সময়টা বুক করেছিল। খরা দেখা দিয়েছিল, চীনের সঙ্গে দুটি যুদ্ধ হয়েছিল, বৈদেশিক মুদ্রা সংকটের ফলে দেশের খাদ্য সংকট দেখা দিয়েছিল, যার ফলে নাইনটিন সিক্সটি এর দশকের মাঝামাঝি দেশ দুটি যুদ্ধের পরে চরম খাদ্য সংকটের মুখোমুখি হয় এবং মার্কিন নির্ভর নির্ভরতা ও বৃদ্ধি পেতে থাকে। অর্থাৎ আস্তে আস্তে দেখা গেল যে যে দেখা গেল যে দশকের পরে, অর্থাৎ উনিশশো ষাটের দশকের পরে মাঝামাঝি যে দুইটি যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের ফলে ভারতে একটা ভীষণ আকারের খাদ্য সংকট দেখা দিয়েছিল। এই অবস্থায় সম্মিলিত জাতিপুঞ্জের পরামর্শে সরকার কৃষিক্ষেত্রে নতুন কৌশল অবলম্বন করেছিল নাইনটিন সিক্সটিন দশকের পরে, অর্থাৎ উনিশশো ষাটের দশকের পরে, ঠিক আছে। সরকার একটা কি করেছিল, সরকার আলাদা একটা কি ব্যবস্থা নিয়েছিল, পরামর্শে সরকার একটা নতুন কৌশল অবলম্বন করেছিল, যার ফলে সরকার উন্নত বীজ, সার, সেচ প্রযুক্তি, কীটনাশক ইত্যাদিতে ভর্তুকি দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছিল। তো যদিও এই সিদ্ধান্তটা খুবই ভালো ছিল, কেননা উন্নত বীজ, সার এবং প্রযুক্তি, কীটনাশক ব্যবস্থা ইত্যাদির ভর্তুকি দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছিল। ওই সময় সবুজ বিপ্লবের প্রক্রিয়ার ফলে পাঞ্জাব, হরিয়ানা ও পশ্চিম উত্তরপ্রদেশের বৃহৎ ধনী কৃষক ও জমিদারগণ সবচেয়ে বেশি লাভবান হয়েছিল। তাহলে তোমাদের প্রশ্ন আসতে পারে কোন কোন অঞ্চলের জমিদারগণ বিশেষ সবচেয়ে বেশি লাভবান হয়েছিল? তোমরা অবশ্যই লিখবে যে সবুজ বিপ্লবের প্রক্রিয়ার ফলে পাঞ্জাব, হরিয়ানা ও পশ্চিম উত্তরপ্রদেশের বৃহৎ যে ধনী কৃষকরা ছিল তারা বেশি লাভবান হয়েছিল। অপরদিকে আঞ্চলিক বৈষম্য বৃদ্ধি পেয়েছিল, মানে আঞ্চলিক আগে যে বৈষম্যটা আমরা করেছি সেই আঞ্চলিক বৈষম্যতাটা কি পেয়েছিল, বৃদ্ধি পেয়েছিল। সবুজ বিপ্লবের ফলে মধ্যবিত্ত কৃষক শ্রেণীর উৎপত্তি হলো, যারা সবুজ বিপ্লবের ফলে দারুণভাবে উপকৃত হয়। যে মধ্যবিত্ত যে একটা ছিল, যে অর্থাৎ মধ্যবিত্ত এক শ্রেণীর কৃষক ছিল, তারা কি হয়েছিল, উৎপত্তি লাভ করেছিল। এবার সবুজ বিপ্লবের পাশাপাশি অপর একটি গ্রামীণ উন্নয়নমুখী কর্মসূচি উল্লেখ করতে হয়, তা হলো শ্বেত বিপ্লব বা <clears throat> operation flood. তোমাদের অবশ্যই প্রশ্নটা আসবে, শ্বেত বিপ্লব বা অপারেশন ফ্লাড কি? ঠিক আছে, আমি অবশ্যই তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে শ্বেত বিপ্লব বা অপারেশন ফ্লাড কি। শ্বেত বিপ্লব বা অপারেশন ফ্লাড হলো উনিশশো ষাটের দশকের দ্বিতীয় ভাগে ভারতে যে জমি, কৃষি জমি হেক্টর প্রতি উৎপাদনশীলতার অভূতপূর্ব স্থিতিশীল বৃদ্ধি ঘটে, তাকেই সবুজ বিপ্লব বলে। ঠিক আছে, অবশ্যই মনে রাখবে তোমরা, উনিশশো ষাটের দশকের দ্বিতীয় ভাগে ভারতে যে কৃষি জমির হেক্টর প্রতি উৎপাদনশীলতার অভূতপূর্ব স্থিতিশীল বৃদ্ধি ঘটেছিল তাকেই সবুজ বিপ্লব বলা হয়। ঠিক আছে, উনিশশো সত্তর খ্রিস্টাব্দে শুরু হয় দুগ্ধ উৎপাদন উৎপাদনের উন্নয়নের প্রকল্পকে বলা হয় অপারেশন ফ্লাড। ঠিক আছে, তারপর বলা হয়েছিল কি দুগ্ধ দুগ্ধ উৎপাদন মানে অপারেশন ফ্লাড যেটাকে বলা হয়। অপারেশন ফ্লাড হলো উনিশশো সত্তর খ্রিস্টাব্দে শুরু হওয়া দুগ্ধ উৎপাদন উন্নয়নের প্রকল্পকে বলা হয়। তারপর এবার আমাদের আসে শ্বেত বিপ্লব কি। শ্বেত বিপ্লব, অপারেশন ফ্লাড মানে হলো শ্বেত বিপ্লব বা বা সব দেখা যায়। তারপরে শ্বেত বিপ্লব ছিল ভারতের সমবায় ভিত্তিক দুগ্ধ উৎপাদনের এক সফলতম ঐতিহাসিক ঘটনা, যা বিশ্বের ক্ষেত্রে নজির সৃষ্টি করেছিল। ভার্গিস কুরিয়ানের প্রতিষ্ঠিত গুজরাটের আমুল নামক প্রতিষ্ঠানের শুভ সূচনা Gujarat cooperative milk and marketing federation limited, যার মূল লক্ষ্য ছিল দুগ্ধ উৎপাদন বৃদ্ধির মাধ্যমে দারিদ্র্য দূরীকরণ করা। তাহলে তোমরা অবশ্যই মনে রাখবে যে দুগ্ধ উৎপাদন বা অপারেশন ফ্লাড অপারেশন ফ্লাড বলতে কি বুঝো, ওই জিনিসটা তোমরা অবশ্যই মনে রাখবে এবং ভালো করে বুঝবার চেষ্টা করবে। তারপর দেখা যায় মধ্যস্থতাকারীদের অপসারণ করে, মানে দেখা যায় যে আমরা অনেক সময় যে উৎপাদনকারী, তারপর হলো ব্যবসায়ী, তারপর হলো কি যে ভোগকারী, এই আমরা এই তিনটা ভাগে সাধারণত চলে। কিন্তু দেখা যায় যে মধ্যস্থকারীরা মাঝখান থেকে অধিকাংশ লাভ গ্রহণ করে থাকে। এই জন্য মধ্যস্থকারীদের অপসারণ করে উৎপাদক এবং ভোক্তাদের মধ্যে নিবিড় সম্পর্ক তৈরি করা এর উদ্দেশ্য ছিল। এছাড়া কর্মসংস্থান ও আয়ের ব্যবস্থা করা হয়েছিল। তারপর আসে উনিশশো ষাটের দশকের শেষের দিকে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বেশ কতগুলি সমাজতান্ত্রিক নীতিকে বাস্তবায়িত করার চেষ্টা করেছিলেন এবং বাস্তবায়িত করেও ছিলেন। ঠিক আছে, উনিশশো সত্তরে চোদ্দটি ব্যাংকে তিনি জাতীয়করণ করা হয়, কিন্তু এই অবস্থায়ও রাষ্ট্রীয় নিয়ন্ত্রণাধীনে পরিকল্পিত অর্থনীতিকে স্থায়ী বা স্থায়ী করা যায়নি। ঠিক আছে, তাহলে তোমরা অবশ্যই যে লাস্টেরগুলো প্রশ্নগুলো আমি বলছি অবশ্যই মনে রাখবে। সেজন্য উনিশশো আশি এর দশকের পর থেকে অর্থনৈতিক ব্যবস্থায় রাষ্ট্রের ভূমিকা হ্রাস পেতে শুরু করেছিল। এইভাবেই পরিকল্পিত উন্নয়নের রাজনীতি চলছিল। তো আমাদের যে ক্লাসটা ছিল বা তোমাদের যে অধ্যায়টা আছে, এখানে পরিকল্পিত উন্নয়নের রাজনীতি বলতে এতটুকুই বোঝানো হয়েছে। তোমরা অবশ্যই যদি কোনো জায়গা বুঝতে না পারো বা বুঝে না থাকো, আমাকে কমেন্ট করে জানাবে এবং যদি কোনো জায়গায় অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই বলবে যে পরিকল্পিত উন্নয়নের রাজনীতি যে অংশটা স্যার আপনি বুঝিয়েছেন সেই অংশটার অধিকাংশ জায়গা আমরা বুঝতে পারিনি। তাই আমি তোমাদের অনুরোধ করব, তোমরা ভালো করে বুঝবে এবং চেষ্টা করবে কমেন্ট করে জানানোর জন্য যে আমরা ওই জায়গাটা বুঝি না। ঠিক আছে, সবাই ভালো থাকবে, <clears throat> নমস্কার।